দেব শুভশ্রীর ধূমকেতু নিয়ে এত হাইপ তৈরি হচ্ছে এবং সেখানে যত আলোচনা হচ্ছে রেফারেন্স হিসাবে আপনার আর প্রসেনজিতের জুটি বারবার আসছে। দেব শুভশ্রী এই সিনেমাটার পর আর একসাথে কাজ করেন, অথচ আপনি বা আপনারা ইন্টারভিউতে কখনো বলেছেন যে আপনাদের মধ্যে খুব ঝগড়া আছে, তবুও একসাথে শুটিং করছেন এবং সেটা দেখে বোঝা যাচ্ছে না।
প্রসেনজিৎ ঋতুপর্ণার আমরা অনেকগুলো ফেজ দেখে এসেছি, দীর্ঘ তিরিশ বছরের ইতিহাস আছে আমাদের, ফলে it's a very long journey. তো সেইটার সাথে আমার মনে হয় না কিছু কম্পেয়ার করা যায়। আমরা সে যে সময়টা শুরু করেছিলাম সেখানে তখন কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। আবার আমরা যখন ষোলো বছর পরে পনেরো বছর পরে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি তখনও কিন্তু আমরা ইকুয়ালি তিনটে সুপারহিট দিয়েছি। সেই প্রসেনজিৎ ঋতুপর্ণা যেই রসায়নটা তৈরি করেছিল, যেই সাংঘাতিক ব্যবসা দিয়েছিল ইন্ডাস্ট্রিকে,
প্রাক্তনের পরবর্তী পর্বটা যদি আসে সেটাকে আপনারা করতে রাজি হবেন নাকি দেব শুভশ্রীকেই করতে হবে, ব্যাটিংটা নিতে হবে?
সেটা সময় বলে দেবে। তবে প্রাক্তনের আমরা আমরা যে প্রাক্তনে যেটা ক্রিয়েট করেছিলাম, অনেকে ভেবেছিল একে অপরের থেকে সরে যাবে, তারা কাছে চলে এসছে। আবার হয়তো মানে শুরু হয়েছিল, ভেবেছিল যে হয়তো সরে গেলে ভালো হবে, তারা আবার কনসাইল করেছে। তো সিনেমা মানুষের অনেক জীবনেরও অনেক জায়গাগুলোর ক্ষতগুলো হয়তো ভরে দেয়। প্রাক্তন যদি আবার প্রসেনজিৎ ঋতুপর্ণাকে নিয়ে হয়, প্রাক্তন two, I will be very happy.